বাজে কমেন্ট করে, অনেক সময় দেখি অনেক উত্তেজিত হয়ে।
অনেক রাগ হয়। হ্যাঁ।
এ অনেকেই তো অনেক বাহাবা দেয়, ভালো প্রশংসা করে।
হ্যাঁ।
বিশেষ করে আমি দেখি যে বিদেশি যারা করে
হুম, হুম।
হ্যাঁ, বিদেশিরা অনেক সাপোর্ট করে অনেক।
তারা কিন্তু
অনেক ভালো, ভালো কমেন্ট করে তারা।
বিদেশিরা অনেক ভালো। এ বাংলাদেশের থেকে।
যারা প্রবাসে থাকে।
<chuckles>
আমি তাদেরকে স্যালুট করি।
তারাও বাঙালি, কিন্তু তারা প্রবাসী।
কারণ বাঙালি হইলো তাদের মন মাইন্ডের সাথে না আমাদের বাংলাদেশে যারা থাকে এদের কোনো মিল নাই।
হুম, আমাদের হুম।
এরা মনে করে যে আমি একটা কথা কইতে পারলেই আমি বড় হয়ে গেলাম। কিন্তু প্রবাসীরা সবসময় চিন্তা করে যে তারা যে কাজটা করছে এটা কি ঠিক করছে কিনা, তারা বিবেচনা করে একটা কথা বলে। কিন্তু যারা বাংলাদেশে আছে এদের কোনো বিবেচনা নাই। সবাই না, কিছু কিছু মানুষ।
বোধহয় একটা
তারা তো ওই দেশে যায় দেখে যে সৌদি আরবের, ওমান, কুয়েত, কাতার এগুলা দেশে এক একজনের
হ্যাঁ,
দুবাই।
মানে তারা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারে, তারা জানে যে এই দেশের কালচার আর আমার দেশের কালচারের সাথে কোনো মিল নাই।
তিনটা চারটা করে বউ।
আর তারা যে দেশে গেছে ওই দেশে এক একটা মানে আর আর আরাবিয়ান না, আরাবিয়ান যারা আছে পুরুষ, তাদের এক একজনের তিনটা চারটা করে বউ আছে।
হ্যাঁ, আরাবিয়ান।
তারা ওইগুলো দেখে তারা বুঝতে পারে যে না, চারটা পাঁচটা বউ থাকা এটা কোনো বিষয় না। এই কারণে তারা ভালো ভালো কমেন্ট করে।
আমি লাইভ নিজেও দেখি, লাইভে নয়ন ভাইকে একটা কথা সবাই বলে, ঠিক আছে, সেটা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে কাকলি, কিন্তু মেইন ইয়া হচ্ছে সোর্স হচ্ছে নয়ন, যে বলে যে বড় বউ অনেক ভালো, কিন্তু স্বামী অনেক হচ্ছে ইয়া কি যেন বলে স্বার্থপর।
হুম।
এর ব্যাখ্যাটা কেন বলে যে বড় বউ যেভাবে হোক বলে রাজি করাইছে যে আমাকে আর একটা বিয়ে, এই বিষয়,
না, আমার স্বামী আমাকে রাজি করায়নি। এটা ভুল। এটা মানুষের ভুল ধারণা।
এবং স্বার্থপর বলে নয়ন।
না, স্বার্থপর না। স্বার্থপর যারা যা মানে তারাই হলো ওই যে কমেন্ট লিস্টে এসব আজে-বাজে কমেন্ট করে যে এইগুলো উম প্যা মানে কিভাবে গন্ডগোল করা যায়, কিভাবে সংসারে অশান্তি করা যায়, এরাই হলো স্বার্থপর। আর যেটা হলো আমার স্বামী হলো স্বার্থ ছাড়া ভালোবাসা দিয়ে আমাকে আপন করে কাছে লিছে। আমার স্বামী কোনোদিন স্বার্থপর না। এটা ভুল কথা। এটা মানুষ
আর একটা প্রশ্ন করে যে, যেটা হচ্ছে লাইভেই প্রশ্ন বেশি আসে, যেটা যে বড় ছোট বউয়ের আগে একটা বেবি হোক তারপর দেখা যাবে যে কেমন মিল, এই বিষয়টা কিভাবে দেখেন?
হুম। ওকে তো ওকে তো এখনো বলতেছি। ওকে কালকেও বলছি, তার আগেও বলছি যে একটা বাবু নে, বাবু নে। আমাদের নিষেধ নাই। আর বাচ্চা-কাচ্চা তো এটা হলো আ আমার থেকেও আসতেছে না, ওর থেকেও আসতেছে না। এটা নয়নের বংশ। এটা আমার বংশ না, ওর বংশ না। এটা তো আমার হাসব্যান্ড এর বংশ। এটা আমার কি? আমার কোনো যায় আহে? আমার ছেলেও আমার হাসব্যান্ড এর বংশ। আর ওর ছেলেও যদি হয় মেয়ে হয়, ওরও হাসব্যান্ড এর আমার হাসব্যান্ড এর বংশ।
না না, বলে যে আপনাদের মধ্যে এই যে এত মিল, এই মিলটা থাকবে না যখন আর একজন অতিথি আসবে।
হ্যাঁ। না, এটা ভুল। আ এটা প্রুফ ক এটা প্রমাণ করতে হলে আমরা কিছুদিনের ভিতরে ওকে প্রেগন্যান্ট বানায় তারপরে আপনাদের দেখায় দিব। <chuckles> যান।
কে আপনি?
হ, ওকে প্রেগন্যান্ট বানান। <laughs> এক বছর যাক, তারপরে দেখবেন যে অনেক সুন্দর একটা বেবি হয়েছে। মানে আমার হাজবেন্ড আর হলো আমার সতীন তো অনেক সুন্দর, তাদের বেবি অনেক কিউট হবে। তো সেই হিসাবে আপনাদের প্রুফ দিয়ে দেবো, বুঝছেন? এক বছর ওয়েট করতে হবে।
আল্লাহ আমার ওঠায় না,
আমি পানি তলে দেই, এটা
আদে
আল্লাহ আমার ওঠায় না।
ডুব দিয়ে।
এগুলো কি বলিস?
এটা ভালো কথা কইছি।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে ম্যাক্স ম্যাক্স ম্যাক্সিমাম অ্যান্সার দেয়, মানে প্রশ্ন করে যেটা, সেটা হচ্ছে যে আহ, কি যেন বলে, আপুকে
ওই বাবা, ওই ওই নাচবে এটা। বাবা, ওই নাচবে তোমার।
কোন
প্রশ্ন করে একটা, পূর্ণিমা আপুকে একটা প্রশ্ন করে
হ্যাঁ।
হুম
যে আপনি স্বার্থপর ওই দিক দিয়া যে আপনি যখন স্বামী, এখন যে বর্তমান স্বামী তার সঙ্গে যখন আপনি প্রেম করেছিলেন তখন কেন আসেন নাই, এখন ওইখান থেকে সেরে আসার পর আপনি স্বার্থের জন্য চলে আসছেন এইখানে, এখন কেউ নাই আপনার এই জন্য চলে আসছেন, এই ধরনের প্রশ্ন করে।
এই দেখছো ঢেউ উঠতেছে বনে, ঢেউ উঠে উঠে। আল্লাহ
আচ্ছা, এখানে স্বার্থের কিছুই না।
মানে আপনি একটা প্রশ্নের আগে আনসার দিবেন যে কেন আগে আসেন নাই, এখন কেন?
আগে আসি নাই, আগে এরকম সিচুয়েশন ছিল না আসার মতো। ওইটা নয়নও ওরকম জোর দেখাইতে পারে না, বিয়ের আগের কথাই বলতেছি।
না না বিয়ের আগে, না বিয়ের আগে
ওই সময়টা ওরও ওরকম জোর দিয়ে একটা কথা বলার মতো সাহস ছিল না, আমার দিক দিয়েও ছিল না।
দেখছো তাই না?
হ্যাঁ, আমরা চাইলে একটা কিছু করলাম, কারণ ওই বয়সটা এখন যতটা আমরা বুঝি বা ও একটা সংসার হয়েছে, ও দায়িত্ব জিনিসটা বুঝে, তখন কিন্তু ও, ও অতটা বুঝতো না বা আমিও বুঝতাম। ভালোবাসি এটা বুঝতাম যে ওরে আমি ভালোবাসি, ও আমার ভালোবাসে। আমাদের মধ্যে যদি এখনের মতো এরকম থাকতাম আমরা, অবশ্যই আমরা নিজে-, নিজেদের একটা সিদ্ধান্ত আমরা নিতে পারতাম। তখন সিদ্ধান্ত নেওয়ার বয়স ছিল না। মানে ফ্যামিলিগত ভাবে হয়েছে যে বলছি, ফ্যামিলি বলছে না এটা হইব না, এটা সম্ভব না।
যারা এই কমেন্টটা করে
কিন্তু ফ্যামিলির বিরুদ্ধে যাওয়া, ফ্যামিলির ওভারটেক করে একটা কিছু বলা, ওই সাহসটা ছিল না দুজনের কারণে।
দেখছো কি রে
তাহলে আপনি যারা অডিয়েন্স আছে
আর যারা বলে স্বার্থের জন্য, হ্যাঁ স্বার্থ বা আমি এখানে স্বার্থটা কি, আমি এটাই অডিয়েন্স, অডিয়েন্সের কাছে আমার প্রশ্ন যে স্বার্থে যে বললো যে স্বার্থের জন্য, আমি যদি আমার স্বার্থটা বুঝতাম না তাহলে আমি নয়নের কাছে কোনোদিনই আসতাম না।
মামা,
আমি আমার স্বার্থ দেখে আমি একটা ভালো ছেলের কাছে যাইতে পারতাম, টাকা পয়সাওয়ালা লোকের কাছে যাইতে পারতাম, কারণ আমার অনেক ভালো ভালো জায়গা থেকে বিয়ে আসছে, যেটা এখনো আমারে বলে চলে যাও, চলে আসো, চলে আসো। আমার ফ্যামিলি এখনো বলে আজকে যদি যাই কালকে আমারে তারা অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে।
বল করতেছে।
তাহলে এখানে স্বার্থের কি আছে? আমার হাজবেন্ডের কি পাঁচ দশ লাখ টাকা আছে ব্যাংকে বা চার পাঁচটা বাড়িঘর আছে যে আমি ওইটা দেখা স্বার্থের জন্য আসছি?
এবার কি বাতাস উঠছে? এতক্ষণ বাতাস ছিল না,
এখানে স্বার্থ কোনটারে বলে মানুষ? স্বার্থ ওইটাই বলে যে এটা হচ্ছে মনে করেন টাকা পয়সা দেখা, তার একদম প্রপার্টি দেখা যদি আমি আসতাম তাহলে এটা স্বার্থের জন্য আসছে।
কত উঁচায় তুলে দে।
আমি তার বউ দেখা, বাচ্চা দেখা, সবকিছু দেখে আসছি, এটা কি আমি স্বার্থের জন্য আসছি? আবার আরেকটা কথা হচ্ছে, যদি আমি স্বার্থের জন্য আসতাম আমি কাকুলির খেদাই দিতাম, কাকুলিরে খেদাই দিয়া তারপর আমি আমার স্বার্থ হাসিল করতাম। আমি কিন্তু এটাও করিনি। আমি কাকুলিরে রাইখা তার বউ তার কাছে রাখছি, তার সন্তান তার কাছে রাখছি, আমার জায়গাটাও আমি বুঝে নিছি। এখানে আমি স্বার্থবাজি কিছুই করিনি। কিন্তু সর্বশেষ কি হয় লাস্টে, মানে আমি যে স্যাক্রিফাইস করছি এটার কোনো মূল্যই থাকে না, মানুষ শুধু আমার এই গালি দেয়। ভাই গালাগালির কি আছে এখানে? আপনারা আপনাদের বিবেক দিয়ে ভাবেন না, ভাবলেই কিন্তু আপনারা আমারই প্রশ্ন করা লাগে না, আপনারা আপনাদের প্রশ্নটা খুঁজে পান। যা আমি চাইলেই কিন্তু ভালো জায়গায় বিয়ে করতে পারতাম, করি নাই। আমার কাছে মনে হয়েছে যে তার কাছে আসাটা ঠিক, আমার কাছে ঠিক যেটা মনে হয়েছে আমি তো ওইটাই করছি, কেন স্বার্থের কিছুই নেই।
যারা এই ধরনের কমেন্ট করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলার নাই, তারা তো ভাত খায় না ঘাস খায়, যারা ঘাস খায় তাদের মাথায় তো গিলু থাকা সম্ভব না, গোবরই থাকবো। তো তারা তাদের গোবরের মাথা দিয়ে যা আসতেছে তাই বলে, এখানে তার কিছু বলার নাই।
আচ্ছা, যুগ যুগ ধরেই মানুষ দুইটা তিনটা চারটা করে বিয়ে করে আসে, আপনাদের বেলায় এত সমস্যা।
এটা এটাই তো কথা যে যুগ যুগ ধরেই কিন্তু মানুষ দুইটা তিনটা চারটা বিয়ে করতেছে, তো আমাদের বেলায় এসে কেন এত সমস্যা? হ্যাঁ আমি সংসার ভাঙছি, সংসার ভাঙ্গে কি লেগে আসলাম, আমি আমার স্বার্থ দেখলাম, আমি আরেকটা মেয়ের জীবন নষ্ট করলাম। কেন জীবন নষ্টটা কিভাবে করলাম ভাই? জীবন নষ্ট আমি তখনই করতাম যখন তারে তার হাজবেন্ডের কাছ থেকে সরাই দিতাম, ওইটা হচ্ছে জীবন নষ্ট করা, যে কাজটা অধিকাংশ মেয়েরাই করে। বড় বউরে খেদাই দিব, খেদাই দিয়ে ছোট বউটা মানে সবকিছু জুড়ে বসবো।
এখানে বসো।
আমি তো ওইটা করি নাই।
আচ্ছা, আর আর একটা প্রশ্ন আপনাকেই
আমি
বসো বসো।
করে বেশি, বলে যে কালা জাদু করেছে।
মনের জাদু হচ্ছে সবচাইতে বড় জিনিস। যে জাদুটা আমি আরো তেরো বছর আগে আমার জামাইরে করছি, ওই জাদুর জাদুটা এখনো আছে, বুঝছেন? কালা জাদু কোনোদিনও সংসার টিকাইতে পারে না। যদি কালা জাদুর সংসার হয় না, হাইস্ট ছয় মাস, ছয় মাস না তিন মাস থাকে না কালা জাদুর ইয়া প্রভাব, তিন মাস পরে দেখবেন ছাড়াছাড়ি হয়ে যাবো।
না, আপনার কি তিন মাস হয়েছে?
অলরেডি এই যে তিন মাসে পড়ছে তো, তিন মাস চলতেছে।
এই মাস পরে, তার মানে এই মাস পরে যদি টিকে থাকে তাইলে ধরে নিচ্ছে কালা, তার মানে এখন আর রিক্সা আছে
হ্যাঁ কালা জাদু করি নাই।
রেড জোন।
না। এই প্রশ্নটা বেশিরভাগ বড় ভাবির কাছে সবাই প্রশ্ন করে যে এই ভাবিকে ছোট বউ কালা জাদু করেছে।
কালা জাদু বলতে কোনো কিছুই নেই, এগুলো হইছে মূর্খ যারা এরাই বিশ্বাস করে।
আমার আমি তো এমনি খাইলে আর কি জাদু করি?
হ্যাঁ,
হ্যাঁ আমার সতীনে তাবিজ করছি, সতীনের ফ্যামিলিরে তাবিজ করছি, জামাইরে তাবিজ করছি, জামাইয়ের ফ্যামিলিরে তাবিজ করছি, শুধু আমার ফ্যামিলিরে করতে পারিনি।
খালি জাদু করছে কি মন দিয়ে, কিন্তু আমি তো কালো।
দুঃখজনক। দেখেন আমি এত জাদু জানি কিন্তু আমার ফ্যামিলিরে জাদু করে বশ করতে পারলাম না, তাহলে আমি কেমন জাদুকর?
আমি আমার অডিয়েন্সেরও জাদু করে বশ করে লাইছি, কিন্তু আমার ফ্যামিলিরে পারি না।
আচ্ছা, আবার অনেক সময় দেখা যায় লাইভে আপনি বেশি কথা বলেন, আপনি বেশি হাসেন, সে কথাই বলে না, মন খারাপ করে থাকে। এ এটা কারণ কি?
ও।
মানে ও আছে না বেশি একটা কথা বলা পছন্দ করে। আপনি এই যে দেখেন, আপনি তো ভাইয়া দেখতাছেন যে ও কি পরিমাণ কথা বলে, কি পরিমাণ দুষ্টামি করতেছে, কি পরিমাণ হাসতেছে, কিন্তু ভিডিওর মধ্যে হয় কি ও নার্ভাস হয়ে যায়, বা লাইভের মধ্যে ও নার্ভাস হয়ে যায়, কথা কয় না।
হ্যাঁ হ্যাঁ, লাইভে কেন কেন থাকে না?
এটাই মানুষ ভাবে কি যে মন থেকে বড় বউ মানে নেই গে, এই কারণে তার মন খারাপ। আর আমি তারে কথা বলার সুযোগ দিই না। ভাই আমি যে কথা কইতেছি ওকে আমার আটকে রাখছে, আর এখন যদি ও কথা বলে আমি কি ওর আটকে রাখবো? কারণ মুখ কি কখনো আটকানো যায়? ও নার্ভাস ফিল করে, ও কথা বলে না, এটাও কি আমার দোষ?
আচ্ছা ভাই, একটু আপনি এই একটা খুব আবহাওয়াটা খুবই ভালো, একটা গান শুনি।
হ্যাঁ ভাই। <chuckles>
এই আবহাওয়া মানে মারাত্মক আবহাওয়া, দুইজন মিলে একসঙ্গে, দরকার ওই গানটাই আবার চলুক যদি না মনে থাকে।
জুতাটা খুলে
আমার ভেতর থেকে।
হ্যাঁ, এই গানটা মানে খুব হৃদয় বেঁধে গেছে, আবার চলুক এই গান।
আমি ভাবির হাতের কি কয় ভাবির
আচ্ছা ওইটা
ভাবির
গান শুনি।
আসে।
হাতের কি রান্না খাইবা?
<laughs>
ভাবির হাতের।
এজন্যই তো কথা কইতে চাইলে।
আচ্ছা এই গানটা আবার,
এইজন্য গাইসরা বুঝেন না তো, খালি বলেন যে শুধু বড় বউ মন খারাপ মন খারাপ করে কথা থাকে কেন? আমি কথা বললেই উল্টা-পাল্টা কথা বলে।
ও কথা বলতে জড়ায় যায় কথা মুখে।
হুম, যাই যাই ওই গানটা আবার
না, বড় বউ যদি কথা কয় ছোট বউরে বাস দিতে পারবেন না।
হুম।
হুম।
তো বড় বড় মুখটা বন্ধ থাক, আপনারা যত পারেন বাস দিয়া যান আমাকে,
হ্যাঁ
এটা এটা ঠিক। <laughs> আমি যখন কথা কই তখন
যাই যাই
কারণ আমার সতীন যদি খেপে না কিছুই মানবো না,
লাড়াচাড়া দিই।
না,
কি আর লাইভ কি আর ভিডিও
এটা লাইভে মানুষ দেখে, লাইভে কথা এত লাইকে যান কেন?
সব উল্টা পাল্টা করে লাগবো। এই কারণে আমার সতীন খুব কম কথা বলে।
থামানো না, লাইভে অনেক সময় দেখি তো থামানো যায় না, দুইজন লেগে থামাতে হয়। কেন?
না সত্যি কথা যেটা, আমার সতীন সহজে
হুদাই খালি আমার সতীন
ও যেমন
কিন্তু রাগে না।
দিয়ে বেড়ায়।
চুপচাপ তেমন রাগী।
ও ওরে যতটা একদম নীরব দেখতেছেন, আর ও যদি রাগে সব ধ্বংস।
কাউরে চিনে না। ওর বাপ মা, ওর স্বামী কিচ্ছু না।
মানে কে কারণে চিনবো না কে কেডা, ওর কারণে দেখার দরকার নাই, ও হইছে একলাই একশো।
আপু আপুর কণ্ঠে সেম গানটাই শুনবো আমি।
এই গানটা কেমন যেন আমার লাগে।
আরে কেমন লাগবে না ওই গানটা?
<chuckles>
দর্শক কত, দুইশো মানুষ লাইভে ছিল, দুইশো ম্যাক্সিমাম মানুষ যে গানটা আবার চাই। হুম,
আমি এই গানটা গাবো, তারপরে এই গানটা গাবো। আমার এই গানটা কইবো।
আচ্ছা বলেন।
আচ্ছা ওইটাই কও, যেটা কই
<chuckles>
হ্যাঁ
কইবার মন গেছে ওইটাই।
হ্যাঁ।
ও কি ও বন্ধু কাজল ভোমরা রে, কখন দিন না শিবেন বন্ধু কয়া যান কয়া যান রে। ও কি ও বন্ধু কাজল ভোমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে, কোন দিনে আসিবেন বন্ধু কয়া যান রে। তারপরে আর পারি না।
যদি বন্ধু যাবার চান ঘরের গামছা থুয়া যান রে, বন্ধু কাজল ভোমরা
রে কাজল ভোমরা রে, কোন দিনে আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে।
রে, বন্ধু বারবার
আমি গান চলব।
গান করবা বলো।
এই ভাবি, আপনি বলেন আপনার গান।